আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় মুসলিম বোনেরা, শীতকাল এলেই আমাদের জীবনযাপন, পোশাক আর দৈনন্দিন অভ্যাসে অনেক পরিবর্তন আসে। কিন্তু ঠিক এই সময়েই অনেক নারী অজান্তেই এমন কিছু কাজ শুরু করেন যা ধীরে ধীরে তাদের সংসারের শান্তি, সন্তানদের ভবিষ্যৎ এবং নিজের ঈমানকে ক্ষতির দিকে ঠেলে দেয়। আজকের এই ভিডিওতে কোরআন ও সহি হাদিসের আলোকে আমরা জানব শীতকালে নারীদের ঘর থেকে কোন পাঁচটি জিনিস অবশ্যই সরিয়ে ফেলতে হবে, যেগুলো শুধু গুনাহই নয়, বরং ঘরের বরকত নষ্ট করে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবন বদলে দিতে পারে, ইনশাআল্লাহ। পয়েন্ট এক, বেপর্দা ও আটসাট পোশাক। প্রিয় বোনেরা, শীতকালে মোটা ও স্টাইলিশ পোশাকের কারণে অনেক সময় বেপর্দা ও আটসাট পোশাক ঘরে ঢুকে পড়ে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেন, নারীরা যেন নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে। ঘরে থাকলেও যদি পরিবারের অন্য পুরুষ সদস্য থাকে, তাহলে পর্দার বিধান এখনও বহাল থাকে। এই ধরনের পোশাক ঘরের হায়া কমিয়ে দেয়, স্বামীর মনেও অশান্তি আনে, সন্তানদের মানসিকতায় ভুল শিক্ষা দেয়। তাই শীতকালে প্রথম যে জিনিসটি ঘর থেকে সরাতে হবে তা হল বেপর্দা ও আটসাট পোশাক। পয়েন্ট দুই, অতিরিক্ত নাটক ও সিরিয়াল দেখা। প্রিয় বোনেরা, শীতের রাতে অনেকেই সময় কাটাতে নাটক, সিরিয়াল ও রোম্যান্টিক কন্টেন্ট দেখতে অভ্যস্ত হয়ে যান। কিন্তু এসব কন্টেন্ট পর্দাহীনতা স্বাভাবিক করে তোলে, হারাম সম্পর্ককে সুন্দর করে দেখায়, ধীরে ধীরে ঈমান দুর্বল করে দেয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যা দেখে তাই তার অন্তরে প্রভাব ফেলে। তাই ঘর থেকে সরিয়ে ফেলতে হবে অপ্রয়োজনীয় নাটক ও সিরিয়ালের অভ্যাস। পয়েন্ট তিন, গীবত ও অহেতুক কথা। প্রিয় বোনেরা, শীতকালে ঘরে বসে গল্প, ফোনে কথা, আত্মীয়দের আলোচনা, এগুলো থেকে অনেক সময় গীবত শুরু হয়ে যায়। আল্লাহ বলেন, গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। গীবত ঘরের রহমত উঠিয়ে নেয়, সন্তানদের উপর খারাপ প্রভাব ফেলে, দাম্পত্য জীবনে অশান্তি তৈরি করে। তাই তৃতীয় যে জিনিসটি ঘর থেকে বের করতে হবে তা হল গীবতের অভ্যাস। পয়েন্ট চার, নামাজে অলসতা। প্রিয় বোনেরা, শীতকালে কম্বল, ঠান্ডা আর ঘুমের কারণে অনেকেই ফজর ও অন্যান্য নামাজে অলস হয়ে পড়েন। কিন্তু নামাজই হল ঘরের বরকতের সবচেয়ে বড় চাবিকাঠি। যে ঘরে নামাজ অবহেলা করা হয়, সেখানে শয়তান বেশি সক্রিয় থাকে, সন্তানদের হৃদয় থেকে দ্বীন সরে যায়, জীবনে অশান্তি বাড়তে থাকে। তাই শীতকালে অবশ্যই দূর করতে হবে নামাজে অলসতার অভ্যাস।
পয়েন্ট পাঁচ, অহেতুক সন্দেহ ও মন খারাপ। প্রিয় বোনেরা, শীতকালে মানসিকভাবে অনেকেই একটু বেশি সংবেদনশীল হয়ে পড়েন। ফলে স্বামীর ওপর সন্দেহ, শ্বশুরবাড়ি নিয়ে ভুল ধারণা, ছোট বিষয় নিয়ে বড় মন খারাপ তৈরি হয়। কিন্তু ইসলাম বলে সন্দেহ থেকে দূরে থাকতে। এই সন্দেহ সংসারে ঝগড়া বাড়ায়, ভালোবাসা নষ্ট করে, সন্তানদের মানসিকভাবে দুর্বল করে দেয়। তাই পঞ্চম যে জিনিসটি ঘর থেকে সরাতে হবে তা হল অহেতুক সন্দেহ ও নেতিবাচক চিন্তা। প্রিয় মুসলিম বোনেরা, আপনি যদি সত্যিই চান আপনার ঘরে শান্তি আসুক, সন্তানরা নেককার হোক আর আল্লাহর রহমত আপনার সংসারে নেমে আসুক, তাহলে আজ থেকেই এই পাঁচটি বিষয় ঘর থেকে দূরে রাখুন, ইনশাআল্লাহ। মনে রাখবেন, একজন নারী চাইলে পুরো ঘরের পরিবেশ বদলে দিতে পারে। আপনি ভালো হলে আপনার পরিবারও ভালো হবে, ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অবশ্যই লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি উপকারে এসেছে। আর এমন আরও শক্তিশালী ইসলামিক নসিহত পেতে ummah al huda ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।